ও কি বিষম রদ্রে তাপ জল পিপাসায় আবার যে বুকটা শুকিয়ে যাচ্ছে ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব বাড়িতে কেউ আছো বাড়িতে কেউ আছো হগ ঠাকুর বাড়ির বাইরে কে যেন জল জল বলে ছিৎকাল করছে এখন আমি কি করব বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে কিন্তু জল না দিলে যে পাপ হবে যাই আমি দেখে আসি খেয়ে এসেছি তবে কি আমার জল দেবে না কি ভাবছ ভাবছি আপনি রাজকুমার আপনারা জল পান করেন সোনার পাত্রে আমরা দিন ভিখারি আমরা জল খাই মাটির পাত্রে তাই ভাবছি কি করে আপনাকে মাটির পাত্রে জল দেওয়া যায় সুন্দরী তোমরা যে পাত্রে জল পান করো সেই পাত্রে আমাকে জল দাও জল না পেলে আমি জল না পেলে যে আমি মরে যাব ঠিক আছে ওই দাওয়াই বসুন আমি জল নিয়ে আসছি আপনি বসুন পান करू জল পরে গেল তবে কি আমার ভাগ্যে জল নেই না না জল পরে গিয়েছে তাতে কি হয়েছে আপনি দাঁড়ান আমি আবার জল নিয়ে আসছি আজ আমি তোমার হস্তের জল পান কিছুতেই করব না খাবেন না না অন্য একদিন আমি তোমার হস্তের জল পান করবো আজ আমি যাই যাই বলতে বলুন এবার আসি তাহলে আসি তো আপি মা আলাদা চাই বাবা হয়তো রাজবাড়ি থেকে এসে পড়েছে